হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আদা লাগানো হয়েছে আর কি। তো সাইড দিয়ে অনেক জঙ্গল উঠছে। তো আজকে দুপুরে এই জঙ্গলগুলো সাফ করছি আর কি। তো এখানে আদা আমার লাগানো আছে একশো ষাট বস্তা আদা লাগানো আছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক সুন্দর গাছ হয়েছে। তো অনেকে বলছিল যে কি এগুলো বস্তায় যখন মাটি ওঠে তখন বলছিল কি পাগলামো করে, কি যে লাগাবে।
বুঝতে পারছি।
তো ভাই অনেকে অনেক কথাই বলতে পারে, তো কেউ তো দু টাকা দিয়ে সাহায্য করতে করবে না।
দেখ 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 দেখলাই
তো নিজ বুদ্ধি ফকির হওয়া ভালো, পর বুদ্ধি বাদশাগিরি না হওয়া অনেক ভালো। তো গাছ লাগানো আছে আমার একশো ষাট বস্তা আদা। তো দেখতে পাচ্ছেন আদার চারি সাইডে অনেক জঙ্গল হয়েছে আর কি। তো এগুলো পরিষ্কার করে দিচ্ছি।
হয়।
তো অনেক সুন্দর হয়েছে আর কি আদাগুলো। তো নতুন লাগানোর নিয়ত ছিল দু হাজার বস্তা। তো প্রশিক্ষণ জানা নেই আর কি কীভাবে লাগাতে হয়। তো এক ভাইয়ের পরামর্শ নেওয়ার পরে মাটিগুলো তৈরি করলাম। করার পরে আপাতত পরীক্ষা করার জন্য একশো ষাট বস্তা আদা লাগাইছি আর কি। তো আল্লাহ রহমতে রোগবালাই নাই, একবার বিষ প্রয়োগ করছি আর কি, স্প্রে করছি। তো আল্লাহ রহমতে অনেক সুন্দর গাছ আছে। তো আশা করি একটা ভালো ফলন পাবো আর কি, আশা করি। তো যেই ভাইগুলো বলছিল যে এ ভাঁজে কি বস্তায় আদা হয়, তো না, বস্তায়ও আদা হয়। আপনারা যারা মাটিতে লাগান, মাটির থেকে বস্তায় ফলন ভালো হবে আর কি। বস্তায় আদা লাগালে পচামিনা হবে না আর কি, পচনশীল যে এই ব্যারামটা হবে না।
এ শিবনাথ দা, কি অবস্থা ধরিছে?